হ্যালো আমার ছোট্ট সোনারা, we are কিডসে তোমাদের সবাইকে স্বাগতম। ঝটপট পড়তে চলে আসো। দেখো আজ আমি তোমাদের জন্য কত সুন্দর সুন্দর ছড়া নিয়ে চলে এসেছি। চলো শুরু করি। রোগ শোক যাবে চলে মনে করো পণ, নিয়মিত করো যদি ঘরে যোগাসন। দেখো সোনারা, এখানে এই দুজন বালক রোজ সকালে কি করে? যোগাসন করে। যোগাসন করলে কি হয় বলো তো? শরীরের সব রোগ শোক চলে যাবে, আর কোনো রোগ হবে না। দেখেছো? সে দেখো পা উপরের দিকে তুলে রেখেছে, আর দেখো এ হচ্ছে পিঠের দুদিকে হাত, দুটি হাত করে রেখেছে, দেখেছো সোজা হয়ে বসেছে। আর এ দেখো কি সুন্দর লিকারের মতো ডিগবাজি হয়ে শুয়ে আছে। সোনারা, তোমরা রোজ এরকমই বাড়িতে যোগাসন করবে, তাহলে তোমাদের আর কোনো রোগ শোক থাকবে না শরীরের মধ্যে, তাই তো? তাহলে চলো সোনারা, আমরা ছড়াটি আরেকবার পড়ে নিই। রোগ শোক যাবে চলে মনে করো পণ, নিয়মিত করো যদি ঘরে যোগাসন। দেখো সোনারা, এখানে এই ছেলেটি কত সুন্দর একটি নীল রঙের জামা পরে খাটে বসে, তার দু ভাই খাটে বসে ব্যায়াম করছে। আর এই ভাই দেখো সাদা রঙের গেঞ্জি পরেছে আর লাল রঙের প্যান্ট পরেছে, পরে মাথা উপরের দিকে তুলে রাখছে আর এদিকে পা উপরের দিকে তুলে রাখছে, আর হাতটি নিচের দিকে নামিয়ে রেখেছে, দেখেছো? আর এ সোজা হয়ে বসে পিঠের দুদিকে হাত করে রেখেছে। দেখো খোকনের মুখটি কত সুন্দর, সে কত সুন্দর দেখতে, তাই না? তার চুলগুলো দেখেছো কত সুন্দর এলোমেলো। তো আমার ছোট্ট সোনারা, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এরকম আরও নতুন নতুন ছড়ার ভিডিও পেতে। টাটা, আজ তবে আসি, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।